যারা যারা হেলদি কিছু খেতে চান আর বাঁধাকপিও প্রিয়, তাদের জন্য নিয়ে চলে এসেছি মজাদার একটি রেসিপি, যেটি খুবই সুস্বাদু এবং স্বাস্থ্যকর। সেটি হলো cabbage Roll. এটি তৈরির জন্য প্রথমেই আমি একটি মুরগির বুকের মাংসকে আদা রসুন এবং অল্প একটু লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম। এ পর্যায়ে একটি প্যানে অল্প একটু তেলে আমি প্রথমে পেঁয়াজ কুচি ভেজে নিচ্ছি। এখানে প্রায় হাফ কাপের মতন পেঁয়াজ কুচি ব্যবহার করেছি। এ পর্যায়ে দিয়ে দিলাম ছোট করে কেটে রাখা গাজর। গাজরগুলো একদম ছোট ছোট করে নিতে হবে। দিয়ে দিলাম আধা চামচের মতন আদা রসুন বাটা। এবারে দিয়ে দিলাম অল্প একটু গোলমরিচ, প্রায় হাফ চামচের মতন গোলমরিচ। দিয়ে দিচ্ছি ছোট করে কেটে রাখা সবুজ ক্যাপসিকাম। আপনারা চাইলে লাল হলুদ ক্যাপসিকামও ব্যবহার করতে পারেন। এবারে দিয়ে দিলাম প্রায় 0.75 চামচের মতন লাল মরিচের গুঁড়া। দিয়ে দিচ্ছি অল্প একটু চিলিফ্লেক্স। এবারে দিয়ে দিলাম লবণ হাফ চামচের মতন। সব কিছু একটু ভালোভাবে মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম অল্প একটু পাপরিকা পাউডার, প্রায় হাফ চামচের মতন ব্যবহার করছি। অপর পাশে আমি একটি প্যানে পানি গরম করতে দিয়ে দিয়েছিলাম এবং পানিটা গরম হয়ে আসলে বাঁধাকপি থেকে খুলে নেওয়া এরকম পাতা একটা একটা করে দিয়ে দিচ্ছি। আমি পাতাগুলোকে এভাবে ছিঁড়ে নিয়ে লবণ পানিতে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম এবং খুব ভালোভাবে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছিলাম। এবারে এই সবগুলো পাতা আমি 2 থেকে 3 মিনিটের জন্য এই গরম পানিতে সেদ্ধ করে নিব। খুব বেশি সেদ্ধ করার কোনোই প্রয়োজন নেই, 2 থেকে 3 মিনিট হলেই আপনারা এগুলো নামিয়ে নিতে পারেন। আমি এবারে সবগুলো পাতাকে আস্তে আস্তে নামিয়ে নিচ্ছি এবং পাতাগুলোকে একটু বিছিয়ে দিব যেন পানিগুলো শুকিয়ে আসে। এবারে চলে এলাম আবার আগের জায়গায়। সেই গাজরের মিশ্রণে এবার দিয়ে দিলাম শ্রেডেড চিকেন। এখানে প্রায় একটি মুরগির বুকের অর্ধেকটা অংশ আমি ব্যবহার করেছি এবং এখানে দিয়ে দিচ্ছি অল্প একটু চিকেন স্টু। এবারে সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। কিছুক্ষণ এভাবে নেড়েচেড়ে দেওয়ার পর এ পর্যায়ে আমি দিয়ে দিলাম অল্প একটু পার্সলে। এবারে দিয়ে দিলাম টমেটো সস, প্রায় 1 টেবিল চামচের মতন টমেটো সস ব্যবহার করছি। এবারে একটু নাড়িচাড়িয়ে নিলেই তৈরি আমার মজাদার পুর। এবারে আমি সেদ্ধ করে রাখা পাতাগুলোতে দিয়ে দিচ্ছি আমার তৈরি করে রাখা পুরটা। আপনারা খেয়াল করবেন খুব ভালোভাবে আমি কীভাবে এটাকে তৈরি করে নিচ্ছি। এই তো এভাবে ঘুরে ঘুরে নিলেই আমার রোলগুলো কিন্তু তৈরি। আপনাদের সুবিধার্থে আমি আরেকটি রোল তৈরি করে দেখাচ্ছি। এভাবে পুরটা দেওয়া হয়ে গেলে এভাবে আস্তে আস্তে ধরে পাতাটাকে এভাবে ফোল্ড করে দিলেই একদম তৈরি মজাদার রোলগুলো। এবার এগুলোকে বয়েল করে নেওয়ার পালা। আমি একটি পাত্রে পানি গরম করে নিয়ে এতে একটি ঢাকনি বসিয়ে দিয়ে 2-3 মিনিটের জন্য প্রিহিট করে নিয়েছিলাম। এবারে আমি আমার রোলগুলোকে একে একে করে এটিতে বিছিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এটি যে কোনো রাইস কুকারেও করে নিতে পারেন, কিংবা আপনাদের কাছে যদি মোমো তৈরি করার পাত্র থাকে তবে তো আরও ভালো হয়। এভাবে 5 থেকে 7 মিনিট এভাবে সেদ্ধ করে নিলেই দেখবেন আমাদের রোলগুলো একেবারে তৈরি হয়ে এসেছে। কোনো রকম অতিরিক্ত তেল ছাড়াই তৈরি হয়ে গেল মজাদার এই রোলটি। এটি যেমন স্বাস্থ্যকর তেমনি সুস্বাদু।
কেমন হলো আজকের রেসিপিটি আমাকে জানাতে কিন্তু একেবারে ভুলবেন না। যারা যারা এভাবে ট্রাই করে কখনো দেখেননি তারা কিন্তু অবশ্যই এই রেসিপিটি ফলো করে একবার খাবেন, আশা করছি নিরাশ হবেন না। একটা কেটে দেখাচ্ছি, দেখেই তো লোভনীয় লাগছে। আপনাদের কেমন লাগছে জানাবেন। ধন্যবাদ।